দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে গতকালকের সারা দিন কাটিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর এবং চট করে আসার কথা সেই নেত্রী শেখ হাসিনা। কারণ কারণ হচ্ছে গতকাল সশস্ত্র বাহিনী দিবস ছিল। এই দিবসটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আর ঐক্যবদ্ধ হওয়ার মূল জায়গাটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দুজনের সাথে কথোপকথন, দুজনে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসার বহিঃপ্রকাশ, বক্তব্যে শ্রদ্ধা, খালেদা জিয়ার প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কৃতজ্ঞতা, সেনাবাহিনী প্রধানের সাথে খালেদা জিয়ার যে সাক্ষাৎ, সেনাবাহিনী প্রধান তার স্ত্রী সহ খালেদা জিয়ার কাছে এসে দেখা করে গেলেন, সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা দেখা করলেন, জামাতের আমির সাহেব এসে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন। এই যে এক মেলু মেনু বন্ধন তৈরি হলো, এই বন্ধনকে আজকের আওয়ামী লীগ সহ্য করতে পারছে না। তারা আজকের চরমভাবে হতাশ হয়েছে। গতকালকের সারাদিনের রিপোর্ট হচ্ছে তাদের অবস্থা এখন আর ভালো নেই, কারণ তারা প্রতিদিন অডিও সাবমিট করে, পাবলিকলি প্রকাশ করে, আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে চায়। তারা প্রতিদিন বিভিন্ন ধরনের মানে গুজব ছড়িয়ে জনগণকে মিথ্যাভাবে প্রলুব্ধ করতে চায় এবং লাজ লজ্জাহীন এই সংগঠনটি সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে। একদিন জিরো পয়েন্টে আসবে, একদিন ঢাকায় আসবে, একদিন প্রেস ক্লাবে আসবে, একদিন চট করে আসবে, একদিন ডিসেম্বরের মধ্যে পতন হবে, সব কিছুকে ছাপিয়ে দিয়ে আজ বাংলাদেশে বর্তমানের যে সরকার রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ সবাই সুন্দরভাবে দেশ পরিচালনা করছে এবং এই দেশের তরুণরা, যুবকরা, রাজনৈতিক সংগঠনের নেতারা একটি দল আরেকটি দলের প্রতি শ্রদ্ধা রেখে গতকালকের যে সম্মান প্রদর্শন করেছে, সেটা এদেশের রাজনীতিতে একটা ঐতিহাসিক বিরল দৃষ্টান্ত হিসাবে থাকবে আজীবন। আপনারা জানেন যে সেনাবাহিনীর এই দিবসটিকে কেন্দ্র করে বিরোধী বিভিন্ন মতের মানুষদের একটা সাক্ষাতের সুযোগ হয়। গতকালকের সাক্ষাৎকারটার ভিতরে পজিটিভ হচ্ছে সমগ্র পত্রপত্রিকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। তার আপসহীন নেত্রী হিসাবে তাকে টপ টু বটম প্রত্যেকে স্বীকার করেছে। সেনাপ্রধান থেকে শুরু করে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থেকে শুরু করে ছাত্র সমন্বয়ক পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপসহীন নেত্রী এবং তিনি আমাদের পথ চলার অনুপ্রেরণা, এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে। এবং আজকের পত্রিকার সবগুলোর লিড নিউজ কিন্তু খালেদা জিয়া।
এই নামে আজ জাতি ঐক্যবদ্ধ হয়েছে। অথচ এই একই জায়গায় শেখ হাসিনার মতো একজন নেত্রী যে পালিয়ে গিয়েছে, বিমানে চড়ে চোরের মতো পালিয়েছে, সেই নেত্রীর নাম উচ্চারণ করার মতো একটা মানুষ বাংলাদেশে গতকালকের আমরা খুঁজে পাইনি। পত্রিকা তো দূরের কথা, কোনো জায়গায় তাকে কর্নারেও খুঁজে পাওয়া যায়নি। কারণটা কি? কারণ এখানেই, শেখ হাসিনা জুলুম করেছে আর খালেদা জিয়া জুলুম সহ্য করেছে। শেখ হাসিনা জুলুম করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জুলুম সহ্য করেছে। শেখ হাসিনা মানুষকে ধ্বংস করেছে, দেশটাকে ধ্বংস করেছে। খালেদা জিয়া, ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্য অন্য মানুষরা দেশকে ভালোবেসেছে। আজকের সে কারণে গতকালকের একটা কম্পেয়ার করার সুযোগ হয়েছে যে আজকের খালেদা জিয়া এবং শেখ হাসিনা কে কোথায় অবস্থান করছে। আকাশ আর পাতালের অবস্থান। খালেদা জিয়া যদি আকাশে থাকে, শেখ হাসিনাকে পাতালেও খুঁজে যাওয়া যাবে না। একটা ঐক্যের প্রতীক হয়ে গিয়েছেন। আমি গতকালকের অনুষ্ঠানটায় দেখলাম খালেদা জিয়া একটা ঐক্যের প্রতীক হয়ে গিয়েছেন। সমগ্র মানুষের কাছে তার একটা গ্রহণযোগ্যতা যেভাবে তৈরি হয়েছে এবং সবাই যেভাবে তাকে সম্মান করছে, সেটা একটা এখনো আমাদের জন্য দৃষ্টান্ত। আমরা সে কারণেই আগের সময় বলতাম, যখন হাসিনা অবৈধভাবে ক্ষমতায়, তখন বলতাম যে খালেদা জিয়ার মানে মৃত্যু লাশকেও শেখ হাসিনা ভয় পায়, খালেদা জিয়ার অসুস্থ বডিকেও শেখ হাসিনা ভয় পায়, খালেদা জিয়ার ছায়াকেও শেখ হাসিনা ভয় পায়। কারণ খালেদা জিয়া বাহিরে থাকা, এই উন্মুক্ত খালেদা জিয়া থাকা আওয়ামী লীগের জন্য থরথর করে কাঁপে। সে কারণে খালেদা জিয়াকেই তারা সবচাইতে বেশি কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, কারণ খালেদা জিয়া বাহিরে থাকলে তাদের সেই সমস্যা বাড়তেই থাকে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন যে গতকালকের এই জায়গাটায় আওয়ামী লীগ হতাশ হয়েছে, চরমভাবে বিব্রত হয়েছে। সারা বাংলাদেশের নেতাকর্মীদের অবস্থা এখন দুরবস্থায় পরিগণিত হয়েছে। এই একই সেনাকুঞ্জের জাহাঙ্গীর গেট থেকে খালেদা জিয়া ঢুকতেন, ভিতরে তার বাসভবন ছিল, সেই বাসা থেকে তাড়িয়ে দিয়েছে শেখ হাসিনা। আজকের সেই সেনাকুঞ্জে খালেদা জিয়া গিয়েছেন, সম্মান অর্জন করেছেন, কিন্তু শেখ হাসিনার আত্মীয় স্বজন তো দূরের কথা, কাউকে গতকালকের কোথাও কোনো খুঁজেও পাওয়া যায়নি। আর আমার জানা মতে কেউ ইনভাইট করেছে বলে আমার মনে হয় না। আর ইনভাইট যারা করবে তারা তো দালাল হয়ে যাবে, অতএব ইনভাইটেশনের প্রশ্নই আসে না। তো প্রিয় সহযোদ্ধা ভাইরা, তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটি আপসহীন নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের রাজনীতিতে ঐক্যের মেলুবন্ধন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আগামীর রাজনীতিতে এই দেশে কোনো স্বৈরশাসকদের স্থান যে হবে না, তার উজ্জ্বল দৃষ্টান্ত গতকালকের রাজনৈতিক নেতাদের মাধ্যমে আমরা পেয়েছি। আমার বিশ্বাস আগামীর রাজনীতিতে এই যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চলছে, এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকলে আওয়ামী লীগের নাম নিশানা কেউ খুঁজে পাবেন না। শেখ হাসিনার বাংলাদেশে কোনো ধরনের রাজনীতি করার অধিকার নেই। আমরা একটা জিনিস দেখলাম গতকালকের সশস্ত্র বাহিনী দিবসে, সেটা হচ্ছে ঐক্য। কোন ইস্যুতে? এই যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আওয়ামী লীগের অপকর্ম, এই ইস্যুতে সবাই এক, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। কই গতকালকের তো সব আলেম ওলামা, ডানপন্থী, ইসলামপন্থী, বামপন্থী সব দলের নেতাদেরকে আমরা সশস্ত্র বাহিনী দিবসের সেই অনুষ্ঠানটিতে দেখলাম দেখলাম ভালো লেগেছে। অতএব সেই সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানটার দেখে আওয়ামী লীগ হতাশ হয়ে এখন আরো ভেঙে পড়েছে এবং আগামী দিনে আরো পড়বে। এই আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না। যেই মা তার সন্তানদেরকে ফেলে রেখে পালিয়ে যায়, সে তো আর যাই হোক রাজনীতিতে স্থান করে নিতে পারে না। আজ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তার বাচ্চাদেরকে রেখে পালিয়ে গিয়েছে। কোন বাচ্চা? সেটা হচ্ছে তার নিজের বাচ্চাদেরকে নয়, তার দলীয় বাচ্চাদেরকে রাস্তায় ফেলে চলে গিয়েছে, আর তিনি তার নিজের পরিবার নিয়ে পালিয়ে গিয়েছে। তো যাদের নীতি নেই, আদর্শ নেই, তারা আবার কি করে বাংলাদেশে রাজনীতি করবে? তো আওয়ামী লীগের অনুসারী যারা এখনো ভুল পথে আছে, মনে করে যে শেখ হাসিনা চট করে আসবে না, শেখ হাসিনা আর এই বাংলাদেশে চট করে আসবে না, চট করে প্রবেশ করতে পারবে না, এই বাংলাদেশে ফেসিবাদের কোনো স্থান হবে না। তাহলে কি হবে? হবে আস্তে আস্তে তারা গতকালকে যেভাবে হতাশ হয়েছে, তারা যেভাবে নিজেদেরকে লজ্জায়, তাদের আজকে কি করা উচিত বলেন? মানে এমন লজ্জা, যারা ষোলো বছর ধরাকে সরা মনে করে নাই, এমন পরিস্থিতির বাংলাদেশে সৃষ্টি করেছে, আজকের একটা মানুষ তাদেরকে স্মরণ করছে না। ইচ্ছে লজ্জার কি আছে বলেন? অতএব এই লজ্জাহীন আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারুক, এটা এদেশের জনগণ কেউ আর চাচ্ছে না, চাবে না। আগামীর বাংলাদেশ হবে এই শহীদদের রক্তভেজা বাংলাদেশ, এবং তার সেই বাংলাদেশকে রক্ষার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। এবং আমি অনুরোধ করব, বাংলাদেশের আপনি যে প্ল্যাটফর্মেই থাকেন না কেন, কাজ হবে একটাই, ঐক্য, ঐক্য এবং ঐক্য। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এই ঐক্যবদ্ধ জাতিকে কখনোই শেখ হাসিনা পরাজিত করতে পারবে না, কোনো দালালরা আমাদের দেশে এসে ইন্টারাপশন করতে পারবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।